আমি বৃষ্টি দেখেছি, বৃষ্টির ছবি এঁকেছি।
এক জীবনে কী বা আছে দেওয়ার, বুকের ভেতর ঝমঝমিয়ে এলে হলুদ পাতায় বর্ষা লিখে দিও। হাঁটতে গিয়ে হোঁচট খেয়ে ফেরা, সেলাই করা পুরনো ঘরবাড়ি, কান্না পেলে আমাকে আঁকড়িও। যেতেই হবে, আর হবে না দেখা। এমনভাবে কেউ কি আসে কাছে? ভীষণ ফাঁকা স্টেশন চত্বর, দূরে কোথাও মিলিয়ে গেছে রেখা। গাছের পাতায় জলের স্যাক্সোফোন, তোমার ঠোঁটে ঝাঁপিয়ে পড়া জ্বর আর আসে না কান্না মায়ের মতো। যে ছাতাটা হারিয়ে গেছে জলে, এখনো ভুল অঙ্কে কাটাকুটি। চোখের পাতা এখনো অক্ষত। এক জীবনের বৃষ্টি ফেলে রেখে পাখনা মেলে ভিজছে চড়াই দুটি। সেই আমাদের রেল লাইনের ঘর, চাঁদের আলো, উঠোন, সংসার। এক জীবনে নাই বা কিছু পেলাম, দুটো মানুষ বর্ষা নির্ভর। এক জীবনে হাজার প্রেমের দিন ভালোবাসি তোমায় বলেছিলাম।
শুধু তোমায় হারাবো আমি স্বপ্নে ভাবিনি।